মোদি যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের দূতালি করে বেড়াচ্ছেন, বলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের দূতালি করে বেড়াচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শনিবার জাতীয় প্রেস ক্লাবে গণতান্ত্রিক জাগ্রত bangladesh আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, চারদিকে ষড়যন্ত্র চলছে। মোদি যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের দূতালি করে বেড়াচ্ছেন, কিন্তু এদেশের মানুষ ক্রীতদাসীর শাসন বরদাস্ত করে না। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, একটা গোষ্ঠী এক মাস আন্দোলনকেই বেশি প্রাধান্য দিতে চায়, তারা অতীত দেখতে চান না। ডক্টর মোহাম্মদ ইউনূসও এক মাসের বাইরে যাননি, এক মাসের মধ্যে মাস্টারমাইন্ড বের করেছেন। তিনি এক মাসের মধ্যে মাস্টারমাইন্ড বের করলেন, অথচ ছয় মাস কেন লাগলো জিনিসপত্রের দাম কমাতে? দুদু বলেন, ছাত্রদের উপর ভর করে ক্ষমতায় গিয়ে রাজনীতিবিদদের ছোট করবেন না। সব গণতান্ত্রিক আন্দোলনের প্রেক্ষাপট রাজনীতিবিদরা তৈরি করেছেন। তাই যারা রাজনীতিবিদদের ছোট করেছেন তারা স্বৈরতন্ত্রের প্রতিচ্ছবি তুলে ধরেছেন। জামায়াতে ইসলামকে উদ্দেশ্য করে শামসুজ্জামান দুদু বলেন, রাজনীতিতে এক শ্রেণীর খেলোয়াড় তৈরি হয়েছে। বিএনপির কেউ হয়তো চাঁদাবাজি করছেন, কিন্তু কেউ হাসপাতাল, কোচিং সেন্টার দখল করেননি। ওই গোষ্ঠী এসব দখলে ব্যস্ত রয়েছে। যারা জাতীয় নির্বাচনের আগে নির্বাচন চান তারা মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের পক্ষে ছিলেন, যাদের ভোট দুই থেকে তিন শতাংশের বেশি নেই। বিএনপির সিনিয়র এই নেতা বলেন, দীর্ঘ ষোলো বছরের আন্দোলনের ফসল ঘরে তুলতে হবে। রাজনৈতিক সরকার যতক্ষণ প্রতিষ্ঠিত না হবে আন্দোলন চালিয়ে যেতে হবে।